ভিসা বাতিল করে দিয়েছে লন্ডন। লন্ডন শুধু নয়, এবার যুক্তরাজ্য সহ কোনো দেশে যেতে পারছে না প্রধানমন্ত্রী Sheikh Hasina, এমনকি ভারতও আশ্রয় দিচ্ছে না নরেন্দ্র মোদী। পরিশেষে নরেন্দ্র মোদীও Sheikh Hasina র বিরুদ্ধে চলে গিয়েছে। প্রধানমন্ত্রী সাবেক এই Sheikh Hasina পালায়ন করার কারণে কোনো দেশেই স্বৈরাচার বলে আখ্যায়িত করে আশ্রয় দিচ্ছে না। পরিশেষে যে বিপদের মধ্যে পড়ে গিয়েছে। আর এদিকে বাংলাদেশের এমপি মন্ত্রীরা পালায়ন করতে গিয়ে বিভিন্ন জায়গায় গণধোলাই খাচ্ছে, আর সেই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, সামনে দেখতে পারবে। তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। বর্তমানে প্রধানমন্ত্রী দেশে নেই, দেশ থেকে পালায়ন করেছে। সে পালায়নের মধ্য দিয়ে ইতিমধ্যে বাংলাদেশের সূচনা হয়েছে। বাংলাদেশে একটি স্বৈরশাসন চলছিল, সেই স্বৈরশাসক থেকে মুক্তি পেয়েছে বর্তমানে প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি রীতিমতো সারা বিশ্বকে একটি আলোড়ন সৃষ্টি করে দিয়েছে যে হ্যাঁ, বাধ্য হয়েই কিন্তু মানুষ পালায়ন করে। বলেছিল শেখের বেটি পালায় না, হ্যাঁ, প্রধানমন্ত্রী Sheikh Hasina পালানোর মানুষ না, পালাতে হবে না, আওয়ামী লীগ কখনো পালাবে না। সুতরাং তিনি পালিয়ে কিন্তু দেশটা দলটাকে পুরো ধ্বংস করে দিয়েছেন। তিনি যদি পারতেন, হ্যাঁ, সময় সময়ে থাকতেই কিন্তু নির্বাচন দিতে পারতেন এবং পুনরায় দেশ তিনি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিতে পারতেন, কিন্তু তিনি পালায়ন করে এটা সারা জীবনের জন্য একটি দাগ লাগিয়ে দিলেন নিজের গায়ে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।